কাল সারা রাত ছিল সব।
নন্দিত কণ্ঠশিল্পী বেবী নাজনীন এখন যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন। ২৪ আগস্ট তার জন্মদিন। বিশেষ এই দিনে ভক্ত অনুরাগীদের জানালেন, দেশে ফিরছেন তিনি।
বাংলাদেশের গণতন্ত্রের মা, ফিরে দাও মাকে।
বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা বেবী নাজনীন তার সঙ্গীত ক্যারিয়ারের মাঝেও রাজনৈতিক কার্যক্রমে সক্রিয়। সেপ্টেম্বরের তৃতীয় সপ্তাহে ঢাকায় ফেরার কথা জানিয়েছে তার পরিবার। গত সাড়ে চার দশকের ক্যারিয়ারে বহু জনপ্রিয় গান উপহার দিয়েছেন জাতীয় পুরস্কারপ্রাপ্ত এই সঙ্গীত তারকা। দেশীয় সঙ্গীতাঙ্গনে সর্বাধিক একক, দ্বৈত ও মিশ্র অডিও অ্যালবামের শিল্পীদের অন্যতম একজন বেবী নাজনীন। অ্যালবামের পাশাপাশি টিভি, চলচ্চিত্র, মঞ্চ প্রতিটি মাধ্যমেই কাজ করেছেন তিনি। গায়কী আর অনবদ্য সৃষ্টির জন্য পেয়েছেন পুরস্কার ও সম্মাননা। তার গাওয়া ‘এলোমেলো বাতাসে উড়িয়েছি শাড়ির আঁচল’, ‘কাল সারা রাত ছিল স্বপ্নেরও রাত’, ‘দুচোখে ঘুম আসে না’, ‘মানুষ নিষ্পাপ পৃথিবীতে আসে’, ‘লোকে বলে আমার ঘরে নাকি চাঁদ উঠেছে’, ‘ও বন্ধু তুমি কই কইরে সহ অসংখ্য গান আজও শ্রোতাপ্রিয়। বেবী নাজনীন গত কয়েক বছর ধরে বিদেশে অবস্থান করলেও দেশের সঙ্গে যোগাযোগ অব্যাহত রেখেছেন। একই সঙ্গে বিদেশের স্টেজ শোতেও ব্যস্ত থাকেন তিনি। আগামী ৩১ আগস্ট তিনি পারফর্ম করবেন কানাডার টরন্টোতে। সেখানকার বার্চমাউন্ট পার্কে অনুষ্ঠেয় ষষ্ঠ সম্মিলিত বাংলা মেলায় গাইবেন বেবী নাজনীন। এ উপলক্ষে শিগগিরই যুক্তরাষ্ট্র থেকে কানাডা সফরে যাবেন তিনি।